আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি পাস কোর্সের প্রাইভেট ডিগ্রির আবেদনের অবশেষে কিন্তু নোটিশ প্রকাশিত হয়ে গেছে। তোমাদের আবেদন শুরু হচ্ছে 15 জানুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত, মোটামুটি এক মাসের অধিক সময় বেঁধে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকের এই ভিডিওতে কারা কারা ডিগ্রি পাস কোর্সের জন্য আবেদন করতে পারবা, যোগ্যতা কি, কাগজপত্র কি কি লাগবে, কত টাকা লাগবে এবং সারা বাংলাদেশে 100 যে 94টি কলেজ রয়েছে এখানে ডিগ্রি পাস কোর্সের জন্য কোর্স করা যাবে। আজকের এই ভিডিওতে একদম সমস্ত বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করতে চলেছি, তাই অবশ্যই না টেনে আমাদের razu academy থেকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। আশা করি তোমরা সকল ধরনের ইনফরমেশন এই ভিডিওতে পেয়ে যাবা ইনশাআল্লাহ। তার আগে অবশ্যই আমি অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করতেছি, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে নাও। আর তুমি কোন কলেজে ডিগ্রিতে অ্যাপ্লাই করবা বা কোন বিভাগ থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। প্রথমত যে নোটিশটা রয়েছে এখান থেকে আমরা যাচ্ছি। আবেদনের যে তারিখটা রয়েছে 15 জানুয়ারি থেকে শুরু হবে এবং 19 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে তোমরা আবেদন করতে পারবে। তো কারা কারা এখানে আবেদন বাবদ কত টাকা লাগবে, আবেদন ফি বাবদ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আবেদন ফি বাবদ হচ্ছে 400 টাকা লাগবে এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 720 টাকা লাগবে। সো এই দুইটা টাকাই যে লাগবে 1120 টাকা এমনটা নয়। তো কলেজগুলোতে ভিন্ন ভিন্ন কলেজে ভিন্ন ভিন্ন ফি কিন্তু হতে পারে। কেন এমনটা হতে পারে তো সেটা জানার আগে আমি একটু বলে নেই কাদের জন্য আসলে আবেদনের যোগ্যতাগুলো কি কি লাগবে। যোগ্যতা হচ্ছে 2023 বা তার পূর্বে কি পাশ করতে হবে, এইচএসসি অথবা সমমান পাশ থাকতে হবে। সমমান বলতে আমরা কি বোঝানো হয় সেটা দেখো, হতে পারে দেখো কি এসএসসি ও সমান পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার প্রাইভেট কোর্সে বিএ, বিএসএস এবং বিবিএস কোর্সে আবেদন করতে পারবে। তিনটা কোর্সে আবেদন করতে পারবে। সেটা কারিগরি বোর্ড হতে পারে এর বা এইচএসসি সমমান কোর্স হতে পারে। শুধুমাত্র HSC vocational, diploma in commerce বা ডিপ্লোমা ইন ম্যানেজমেন্ট, ঠিক আছে, যাকে বিএমটি বলা হয়, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে 2023 বা তার পূর্বে। যারা রেগুলারের জন্য আবেদন করেছিল, আমি তাদের ফর্মটা যদি দেখাই, হচ্ছে রেগুলার কোর্সে যারা আবেদন করেছিল তারা হচ্ছে যে অংশটা ছিল একটু এখানে খেয়াল করো, তারা হচ্ছে পাশের সাল ছিল এইচএসসি 22, 23, 24, ওখানে কিন্তু ধরে দেওয়া ছিল 22, 23, 24 সালে এসএসসি পাশ করতে হবে। কিন্তু প্রাইভেট ডিগ্রি কোর্সে এখানে কিন্তু নির্দিষ্ট নাই, সে 2023 বা তার পূর্বে, সেটা তুমি 22 সালে হতে পারে, 20 সালে হতে পারে, 2000 সালে হতে পারে।
সে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবা। এক্ষেত্রে কোনো পয়েন্ট লাগবে না, তুমি জাস্ট ইন্টারমিডিয়েট পাস করলেই হলো। এখানে আর একটা অংশ বলে দেওয়া রয়েছে, এসএসসি পাসের ক্ষেত্রে 1988 সালের পূর্বে মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে আলিম পরীক্ষায় উত্তীর্ণ প্রাইভেট কোর্সের জন্য আবেদন করতে পারবেন। মানে 1988 সালে যাও কেউ যদি এসএসসি পাস করে সেও কিন্তু প্রাইভেট ডিগ্রি কোর্সে আবেদন করতে পারবে, ঠিক আছে। 1988 সালের পরে মানে দেখা যায় তোমার বাবা মার বয়সের সমান, তো এই বয়সে কিন্তু আসলে যেটা তুলনামূলকভাবে কম, তার মানে এসএসসি পাস করলে, ইন্টারমিডিয়েট পাস করলে তুমি ডিগ্রি পাস কোর্সের জন্য ভর্তি হতে পারবে, সেটা অবশ্যই প্রাইভেট কোর্সে ভর্তি হতে হবে। তো এর জন্য তোমার টাকা লাগবে হচ্ছে, প্রত্যেকটা কলেজের জন্য সিট বরাদ্দ থাকে। আমি যদি একটু সিটগুলো বরাদ্দ দেখাই, যে সারা বাংলাদেশে সিট রয়েছে, কলেজ রয়েছে টোটালি হচ্ছে 94টা কলেজ রয়েছে, ঠিক আছে। 94টা কলেজে কোনো কলেজে দেখা যায় 500টা সিট রয়েছে, কোনো কলেজে 1000টা সিট রয়েছে। এখানে তুমি জাস্ট আবেদন করবা, যে সবার আগে কলেজে আবেদন করবে সেই কিন্তু চান্স পাবে, ঠিক আছে। বিশেষ করে ভালো কলেজগুলোতে যদি আমি বলি, ঠিক আছে, যেমন সরকারি আজিজুল হক কলেজ, কারমাইকেল কলেজ, এগুলো হচ্ছে ডিমান্ডফুল কলেজ বা বিএম কলেজ, হ্যাঁ। তো এই কলেজগুলো সারা বাংলাদেশে হচ্ছে দেখা যায় খুবই পপুলার, তাই এই কলেজগুলোতে আবেদন প্রকাশের সাথে সাথেই কিন্তু সিটগুলো ফিল আপ হয়ে যায়, যার কারণে তোমরা চেষ্টা করবা আবেদন শুরুতেই আজকালকের মধ্যে আবেদনগুলো শেষ করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, আর ফি বাবদ কত টাকা লাগবে, এটা হচ্ছে ভর্তির জন্য এক এক কলেজ, কোনো কলেজ 3000 টাকা নেয়, কোনো কলেজ 2000 টাকা নেয়, কোনো কলেজ 2500 টাকা নেয়, এটা কলেজের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। আর তোমরা এখানে আবেদন করতে পারবা কি কি, আর একটা ইনফরমেশন উল্লেখ করে বলি যে এখানে অনলাইনে তোমরা আবেদন করতে পারবা 15 তারিখ থেকে 19শে ফেব্রুয়ারি, অনেকটা সময় রয়েছে। তুমি যেদিন কলেজে আবেদন করতে পারলেই সিট ফাঁকা থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারবে, আবেদন করা মানে ভর্তি হয়ে গেল। আর কলেজে যোগাযোগ করে তোমার ফিগুলো তুমি দিয়ে দিবা, ঠিক আছে। তো এটা হচ্ছে। আর আবেদনের জন্য কি কি সাবজেক্ট লাগবে, সাবজেক্ট রিলেটেড আমি আরও ইন্ডিভিজুয়ালি ভিডিও বানিয়েছি, সেটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে তোমরা কিন্তু প্রাইভেট কোর্সের বি এর জন্য কোন সাবজেক্টগুলো পড়বা, বিএসএস এর জন্য কোন সাবজেক্টগুলো পড়বা, বিবিএস এর জন্য কোন সাবজেক্টগুলো পড়বা, আমি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। আর আমার এই ভিডিওর কমেন্ট সেশনে আমি ডিগ্রি প্রাইভেট কোর্সে যে সমস্ত শিক্ষার্থী রয়েছে সবাইকে নিয়ে একটা আলাদা গ্রুপ ক্রিয়েট করেছি, সেখানে তোমরা কিন্তু এই সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশনগুলো পাবা। তাই অবশ্যই তুমি আমাদের সেই গ্রুপটাতে জয়েন করতে ভুলবে না। আর যে কোনো প্রয়োজনে Razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ, সাজেশন সব কিছু আমাদের গ্রুপে পাবে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।